পরিবারের সাথে বাসায় গিয়ে ইদ করা হলো না বাবা ছেলের। বাস দুর্ঘটনায় জায়গা শেষ বাবা ও ছেলে। ময়মনসিংহের তারাকান্দায় বাস নিয়ন্ত্রণ হারিয়ে বাবা ছেলে নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও বারো জন। শুক্রবার সকাল আটটার দিকে উপজেলার পশ্চিম তালদিঘি ফকিরবাড়ি এলাকায় ময়মনসিংহ শেরপুর আঞ্চলিক সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন নারায়ণগঞ্জের সিন্দিরগঞ্জ থানাধীন সানারপাড় গ্রামের মোহাম্মদ পারভেজ মিয়া ও তার ছেলে মোহাম্মদ হাসান মিয়া। তারাকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ টিপু সুলতান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, ঢাকা থেকে ছেড়ে আসা বাসটি শেরপুরের দিকে যাচ্ছিল। সকাল আটটার দিকে তারাকান্দায় পশ্চিম তালদিঘি ফকিরবাড়ি এলাকায় আসতেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে থাকা একটা মসজিদে গিয়ে ধাক্কা দেয়। এতে বাসে থাকা পারভেজ ও তার ছেলে ঘটনাস্থলে নিহত হন। এ সময় আরও আহত হয়েছে বারো জন। স্থানীয়রা আহতদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে ওসি।